হ্যালো প্রিয় ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান সময়ের মধ্যে কোনো যদি প্রফিটেবল বিজনেস থাকে তাহলে বলবো তার মধ্যে একটা হচ্ছে আপনার এলইডি লাইট বিক্রি করার বা তৈরি করার ব্যবসা। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে এলইডি লাইট দিয়ে আপনি নিজে একটা মেশিন দিয়ে কিভাবে এলইডি লাইট একদম ঘরে বসেই তৈরি করতে পারেন, কী কী ধরনের মেশিন লাগবে, কী কী ধরনের কাঁচামাল লাগবে, সব কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। একটু কষ্ট করে পুরো প্রসেসটা দেখে নেবেন যে কিভাবে একটি মেশিনের সাহায্যে, মেশিনের দামও কিন্তু খুব বেশি না, আপনার তিরিশ হাজার টাকার মধ্যেই মেশিনটা আপনি কিনে ফেলতে পারবেন এবং যে র মেটেরিয়ালসগুলো লাগে র মেটেরিয়ালসগুলো আপনি চক বাজার থেকে বা যেখান থেকে মেশিন কিনবেন সেখান থেকে আপনি কিনতে পারবেন।
আপনি যদি এলইডি লাইট তৈরি করার ব্যবসা শুরু করতে চান তাহলে সবার প্রথম আপনার দুইটি জিনিসের প্রয়োজন হবে। একটি হচ্ছে এলইডি লাইট ফিটিং করার মেশিন এবং আরেকটি হচ্ছে এলইডি লাইটের কাঁচামাল। এই এলইডি লাইটের ফিটিংস করার জন্য আপনার এক সেট এলইডি লাইটের ফিটিংস মেশিন কিনতে হবে। এক সেট মেশিনের মধ্যে আপনি যে জিনিসগুলো পাবেন সেগুলো হলো পাঞ্চিং মেশিন, যেটা এলইডি লাইটের ক্যাপ পাঞ্চিং করার কাজে আসবে। এরপর লাগবে হিটসিং লাগানোর জন্য হাইড্রোলিক প্রেশার মেশিন, লাগবে সোল্ডিং আয়রন, যেটা দিয়ে আপনি পিসিবির সাথে তার ঝালাই করতে পারবেন। এর সাথে আরও যা যা লাগবে তা হলো রান, রজন, ঝালাই পেস্ট, গ্লুগান ইত্যাদি। প্রথমে আপনাকে গ্যারেন্টিযুক্ত কাঁচামাল নিয়ে কিছু আইডিয়া দিই। আপনি যদি গ্যারেন্টিযুক্ত এলইডি লাইট তৈরি করতে চান তাহলে বারো ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াট, তিরিশ ওয়াটের লাইট তৈরি করতে পারবেন। লাইটের প্যাকেট ও সম্পূর্ণ কাঁচামাল নিয়ে একটি এলইডি লাইট তৈরি করতে আপনার খরচ হতে পারে সত্তর টাকা থেকে আশি টাকা পর্যন্ত। এছাড়া আপনি যদি গ্যারেন্টি ছাড়া এলইডি লাইট তৈরি করতে চান তাহলে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যেই তা তৈরি করতে পারবেন। এলইডি লাইট ফিটিংস করার জন্য সবার প্রথম আপনার হিটসিংয়ের সাথে পিসিবি বোর্ডটি স্ক্রুড্রাইভার দিয়ে খুব ভালোভাবে লাগাতে হবে। এরপর আপনাকে সার্কিট বোর্ড থেকে একটি ড্রাইভার ভেঙে পিসিবি বোর্ডের সাথে সোল্ডিং আয়রন দিয়ে ভালোভাবে লাগাতে হবে। লাগানোর পর প্রেশার মেশিনের সাহায্যে হিটসিংটি বডির ভেতর সঠিকভাবে বসাতে হবে। হিটসিংটি যদি সঠিকভাবে বসাতে না পারেন, যদি ভুল হয় তাহলে লাইট জ্বালানোর সময় তা গরম হয়ে পুড়ে যাবে। এরপর আপনাকে মেটাল ক্যাপের সাহায্যে ড্রাইভারের তার সংযোগ দিয়ে লাগাতে হবে। এরপর আপনাকে এলইডি লাইটের ক্যাপ পাঞ্চিং করতে হবে। পাঞ্চিং করার পর সার্কিটে যে তারটি দেখতে পাচ্ছেন তার সাথে রিফিট ঝালাই করে লাগাতে হবে। এরপর উপরে যে কাভারটি রয়েছে সেটা লাগানোর পূর্বে গ্লুগান আটা দিয়ে কাভারের সাথে ভালোভাবে লাগাতে হবে, যাতে করে কাভারটি আর খুলে না যায়। কাভারটি লাগালেই আপনার এলইডি লাইট ফিটিংস হয়ে যাবে। এলইডি লাইটের ফিটিংস দেখতে কঠিন মনে হলেও বাস্তবে আপনি যখন কাজ করবেন তখন খুব সহজেই আপনি এলইডি লাইট ফিটিংস করতে পারবেন।